রাধে রাধে বন্ধুরা, এটা দেখো সন্ধ্যাবেলায় অনেক দিন পর একটু বেরোচ্ছি, দরকারি কিছু জিনিস কেনাকাটা করার ছিল। তো এখানে দেখো রায়নি আমার কাউন্টিং মেশিনটা দিয়ে দিল। তো একটু সমস্যার জন্য মালায় আমি জব করছি না, তো কাউন্টিং মেশিনে জব করছি। আর এখানে দেখো ঋতিকা রায়নি রেডি হয়ে গেছে, ভগবানকেও একবার দর্শন করিয়ে দিলাম। অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি, তার কারণ হচ্ছে খুব ব্যস্ত ছিলাম। ঋতিকা রায়নির সব পরীক্ষা ছিল, আবারও কিছুদিনের জন্য গ্যাপ আছে, আবার পরীক্ষা আবার শুরু হবে আর কি, হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হবে। তো ওই জন্য একটু ব্যস্ত হয়ে পড়েছি, কী করব, একা হাতে সব কিছু সামলাতে হয়। তো এখানে দেখো ঋতিকা একটা ওর বাবা জুস নিয়ে এসে, তো সেই জুসটা খেতে খেতে আর কি বলছে আমি ওটাকে নিয়ে যে তারপরে যাবো, আমি বকা দিতে রেখে দিয়েছে। তো এরপরে আমরা সবাই মিলে বেরিয়েও পড়েছি। প্রভুজি এখানে মানে লিফটটা খুলছে আর কি, আমরা সবাই মিলে যাব। তো দেখো এখানে ঋতিকা, রায়নি, ওর বাবা আর আমরা, আমি আর কি চারজনে মিলে যাচ্ছি। তো এখানে দেখো আমি নিচে চলেও এসেছি আর কি। তো মাঝে মধ্যে মানে এরকমভাবে ওদেরকে একটু নিয়ে বেরোনোর চেষ্টা করি, কারণ সবসময় হয় না। তো দেখো বাজার কলকাতায় চলে এসেছি। এখান থেকে এবার কিছু দরকারি জিনিসপত্র কেনাকাটা করব। আসলে হচ্ছে এই জুন মাসে আসলে সামনেই হচ্ছে প্রভুজির জন্মদিন, তো নিজের জন্য কোনো দিনই কোনো কিছু কেনাকাটা করে না। তো আমি জোর করলে তারপরে মানে কেনে, ওই আর কি, মানে আমাদের ঘরে যেরকম বাবার আর কি বলে না যে তো তোমাদের জন্য জিনিস কেনো, তো আমার কদিন পরে কিনলেও চলে যাবে, তো সেরকম আর কি প্রভুজি ওই করে যে তোমরা কেনো, আমার লাগবে না, আমার যা আছে তাই দিয়ে চলে যাবে। কিন্তু আমরা বলি না, তুমি না কিনলে আমরাও কিনবো না। তো দেখো আমাদের ভক্তদের যেরকম মানে মার্জিত কালার পরা উচিত, সেরকম কালারেরই একটা শার্ট কিনে দিয়েছি প্রভুজিকে। তো এখানে এই সাদা শার্টটা প্রভুজি নিয়েছে, তোমরা জানিও কীরকম লাগছে। আর এখানে দেখো রায়নির অবস্থা দেখো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। প্রত্যেকবার মানে যখনই কোনো শপিং মলে যাই এরকম মিউজিক বাজে, আর ওর কাণ্ডটা একবার দেখতে থাকো তোমরা, মানে স্টেপগুলো দেখো শুধু, মানে যেখানেই যাবে সেখানেই ওই এক দণ্ড একটু স্থির থাকে না, মানে সব সময় মানে চঞ্চলতা আর কি, কি বলবো আর। দেখো না কি করছে। এবার আমি ওর প্রভুজিকে বললাম যে একটু ভিডিও করো, তোমাদের সাথে শেয়ার করবো ওই জন্য। তো এখানে দেখো অবস্থাটা একবার, নাচ দেখতে দেখতে আমার হেসে হেসে পেট ব্যথা হয়ে গেছে আর কি, কী বলবো আমি কিছুই বুঝতে পারছি না। ওকে চুপ করতে বলছি, ও তবু নেচে যাচ্ছে। আমি বলছি বাবু সবাই দেখছে, ওর কোনো যায় আসে না কে দেখছে না দেখছে, ওর ও নিজের মানে নাচতেই ব্যস্ত। তো এরপরে আমরা দেখো এবার চলে এসেছি। আর এখানে ঋতিকার জন্য একটা টি শার্টও নিয়েছি, ও বলছে মা পরতে যাবো, তো টাইট টি শার্টগুলো পরতে চায় না, তো বলছে একটু ঢিলা ঢালা টি শার্ট আমাকে কিনে দাও। তো এখানে বিলিং করে নিয়েছি। তারপরে একটুখানি মানে টুকিটাকি কিছু মুদিখানার জিনিসও নেওয়ার ছিল, তো তার জন্য চলে এসেছি আমাদের এখানে যে বাজার রয়েছে সেখানে। তো এখান থেকে আমি একটুখানি ওই কেনুয়া নেবো আর কি একাদশীর জন্য। তো একাদশীর কেনুয়াটা এখান থেকে পাওয়া যায়, খুব সস্তাও হয়। আর আমি এখানে দেখছিলাম পান্ডা চাউমিন চাল কত করে দিচ্ছে, তো মানে অফারই রয়েছে পঞ্চাশ টাকা অফ এরকম, তো ভালো। তো এই দেখো এটা হচ্ছে ওই কেনুয়া, যেটা আমি আড়াইশো গ্রামের প্যাকেট আর কি, সিক্সটি টু অনলি আর কি দিচ্ছে। তো এর আগে আমি না এটা স্পেন্সার থেকে নিতাম, ইন্ডিয়া গেটের প্রচুর দাম নিত, তিনশো কত টাকা নিত। তো ওই জন্য আমি আর ওখান থেকে নিই না, এখান থেকেই নিয়ে যাই। আর এরপর এত জায়গা ঘুরেও ওর হয়নি, তারপরে বলছে এবার মেলায় যাব, ওর বাবাকে ধরেছে। তো অনেক রাত হয়ে গেছে, মেলা তো বন্ধ হয়ে গেছে, এরপরেই ও শুরু হয়ে যাবে কান্নাকাটি। কীভাবে যে বাড়িতে এসছি আর ভিডিও করতে পারিনি, আর তার মধ্যে ভারী ব্যাগ নিয়ে তো বাড়িতে চলে এসেছি। দেখো কী কী নিয়েছি, এখানে নিয়েছি একটা ওই একাদশীর মশলা রাখার জন্য একটা কন্টেনার নিয়েছি। আর প্রভুজি এই জামাটা নিয়েছে, আর ঋতিকার জন্য বললাম যে এই টি শার্টটা নেওয়া হয়েছে, আর একটা জামা নিয়েছে এটা পার্পেল কালারের। আর এখানে দেখো একটা ডিশ ওয়াশ নিয়েছি, একটার সাথে একটা ফ্রি। তো এখানে আমার বোতল আছে, ওখানে ঢেলে নেবো। আর একটা বিস্কিট নিয়েছি, সো বিস্কুট, কাজু বিস্কুট আর কি। আর এখানে ঋতিকা একটা রঙ্গিলা নিয়েছে, ও রং করতে ভালোবাসে, তোমরা তো সবাই জানো, খুব সুন্দর আঁকে। তো এখানে নিয়েছি নুন নিয়ে নিয়েছি, আর একটা নিয়েছি এক লিটারে গোবর্ধন মানে কাউ ঘি। তো এই ঘিটা না খুব ভালো, মানে শুনেছি আর কি, আমি কখনো ইউজ করিনি, ইউজ করে তোমাদেরকে রিভিউটা জানাবো। আর এখানে ওর জন্য একটু ব্রাউনি নিয়েছিলাম, তারপরে ওই যে কিনুয়া নিয়েছি, তারপরে দু প্যাকেট কিনুয়া নিয়ে নিয়েছি, আর নিয়েছি কালা নামাক, ওই বিট নুন যাকে বলে আর কি, তো ওই বিট নুনটা নিয়েছি। আর এখানে নিয়েছি একটা সাদা সর্ষে, কালো সর্ষেটা আমি যতবারই মানে চেষ্টা করি মানে পেস্ট করার তেতো হয়ে যায় কেন জানি না। আর এই কটা মাল নিয়েছি, কি বলবো আর দেখো না কত বিল হয়ে গেছে, প্রায় হাজার টাকার ওপরে বিল হয়ে গেছে। তো কি বলবো, জিনিসপত্রের দাম দিন দিন যা বাড়ছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, রাধে রাধে।